সমদর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা দেখা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, এটি অসহায় গরিব ঘরের মেয়ে, এটি শোনা আসে কথা বলার জন্য, খুবই অত্যন্ত গরিব। তো মেয়েটি অনেক যাবত চেষ্টা করছিল আমার সাথে কথা বলার জন্য। তো আজকে হঠাৎ করে নাম্বার পেয়ে আমার সাথে কথা বললো, ফোন দিল, ভাই আমি একজন গরিব অসহায়, আমার জীবনের কষ্ট কথা তুলে ধরেন। আমার নাম মিতু, আমাদের সবাই সৈয়দপুর। আমার বাবা মা নেই, ছোটোবেলায় বাবা মারা গেছে, আমি দাদির কাছে মানুষ হয়েছি। এখন বর্তমানে কষ্টে আছি। আমার ছোটোটা ভাই আছে, মাদ্রাসা পড়াই। তো এখন খুব কষ্টে দিন যাচ্ছে। আমার যখন বয়স সাত আট বছর তখন আমার বাবা মারা যায়, মাও পরে মারা যায়, দু এক বছর পরে মাও মারা যায়। এখন বর্তমানে আমি এতিম আছি। আমার আপন বলতে কেউ না, দাদি আছে, দাদি আমাকে মানুষ করেছে, বড় করছে। তো এখন খুব কষ্টে আমার দিন চলতেছে। আমি খুব সমস্যার মধ্যে পড়ে ইলেকশনে আসি কথা বলার জন্য। তো ওই সাংবাদিকের সাথে আমার জীবনের গল্প সব কথা বললাম। ভাই আমার জীবনে কষ্ট কথাটা তুলে ধরেন, আপনি তো অনেক মানুষের কষ্টের কথা বলেন, তো আমার কথা একটু বলেন। তো তাই আমি মেয়েটির কথা শুনে আজকে কথা বলার চেষ্টা করলাম, হয়তো মাঝে চেষ্টা সে করতেছি। তো খুবই অত্যন্ত গরিব অসহায়। তো মেয়েটি বর্তমানে তার দাদির সাথে আছে, দাদি কাজ কাম করতে পারে না, বাসায় থাকে, বাসার বাইরে কাজ কাম টুকটাক করে। আর মেয়েটি একটি টেলার মেশিন কাজ করে। তো মেয়েটির বাড়ি থেকে প্রায় সাত আটটা বাড়ি পরেই ওর পরিচিত একজন বোন আছে, স্বাস্থ্য বোন দুই সম্পর্কে, তার বাসায় কাজ করে। মেয়ে আরও মেয়েরা আছে, আরও সাত আটটা নটা মেশিন আছে, ওই মেয়েরা আরও মেয়ের সাথে একসাথে কাজ করে। সকাল আটটার সময় যায় কাজে, বিকাল পাঁচটা ছটার দিকে বাসায় আসে। হ্যাঁ, তো বাসা ভোরে ভোরবেলা ঘুম থেকে উঠে উঠে বাসা বাড়ি নিজে কাজকাম করে, রান্না বান্না করে, দাদি খাওয়ায়, ছোটো ভাইরে খাওয়ায়, নাস্তা খাওয়ায়, নিজের দুপুরে খাবার লাঞ্চের খাবার নিয়ে যায়। যাওয়ার সময় ছোটো ভাইকে মাদ্রাসায় রেখে তারপর কাজ যায়, কাজ করে তারপর বিকাল চারটা পাঁচটার দিকে আসে। দেখো দৈনিক পাঁচশো, সাতশো, ছয়শো, তিনশো, চারশো এরকম কাজ হয়। দেখা যায় কাজ অনুযায়ী যা পায় তার অর্ধেক টাকা ওর বোন যে কম মালিক তার সে টাকা রেখে দেয়, আর বাকি টাকা মেয়েটি পায়। এরকম সবাই এরকম সবাই এরকম কাজ করে। দেখা তিনশো, সাড়ে তিনশো, দুশো, আড়াইশো, দেড়শো এরকম কাজ করে। যা পায় মাসে ওই টাকা দিয়ে দাদির ওষুধ খরচ টাকা লাগে। ছোটো ভাই মাদ্রাসা পড়ায়, সে ছোটো ভাই মাদ্রাসার টাকা দিতে হয়, নিজের অনেক সময় কাপড় কিনতে হয়। গরিব মানুষ ভাই ভালো একটা জিনিস কিনতে পারে না, যা পায় ওই দিয়ে চলে। আবার বাসা বাড়ির খরচ, বাসা ভাড়া দিতে হয়। এভাবে মেয়েটি চলতেছে বর্তমানে, খুব অসহায়ভাবে চলতেছে। তো মেয়েটি চাচ্ছে, ভাই আমার বয়স মাত্র ষোলো সতেরো বছর চলতেছে, আমার তো বিয়ে বয়স হয়ে গেছে গা। তো আমি একজন ভালো একজন মনের মানুষ চেতেছি, যদি একজন ভালো মনের মানুষ পাই তাহলে ভাই আমি বিয়ে করবো। সে যেমন হোক, কালো বা ফর্সা বা চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ বছর যদি হয় তাতে আমার সমস্যা নেই, আমি বিয়ে করতে চাই ভাই। একজন মনের মানুষ চাই যে সারাজীবন আমার সাথে থাকবে, আমাকে ভালোবাসে, আমি এরকম একজন মানুষ চাই।
তো দর্শক, অনেক প্রবাস ভাইরা আছেন যারা অনেক ধরনের চেষ্টা ঢাকা সরি বিদেশে থাকতেছেন, তারা আসতে পারতেছেন না বা কাজে খেতে আসতে পারতেছেন, তো আপনার কাজ তো হয় নাই বা হবে অনেক সময় লাগবে। তো আপনাদের আব্বা আম্মা দেশে পড়ে আছে, তাদের দেখাশোনার জন্য একজন ভালো একজন মেয়ে চান বা ভালো মেয়ে খুঁজেছেন, যদি এরকম যদি ভালো মানুষ চান তাহলে দর্শক আমার সাথে ফোন দিয়ে কথা বলতে পারেন। আমার নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, সেই নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ কথা বলুন, কেউ খারাপ মতো করবেন না। আমি একজন অত গরিব গরিব ফ্যামিলি মেয়ে, আমার কোনো অহংকার বা ডিমান্ড নাই, আমার কোনো বেশি চাহিদা নাই। আমার শুধু একটাই চাওয়া ভাই, আমি একজন ভালো মানুষ চাই, সে পাঁচ নামাজ পড়ার মানুষ চাই। তো দর্শক আজকে আমি দিয়েছি, আল্লাহ হাফেজ, শুধু আল্লাহ হাফেজ। আসসালামু।